আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
আল্লাহ রে, আমার কষ্ট কে দেহে? একটু জি হইলো, একটা পুত হইলো না। আমার লাড়িরে ধরার লেগে একটা পুত যদি আল্লাহ দিত। হায় রে কি কপাল ভরা আমি। আমি মরলে কোন ফুতে আমার ভাড়ায় মাটি দিব? টেনশনে মাঝে মাঝে মন চায় দুনিয়াদারি সাইডে জায়গা, কাম করতে করতে জীবনটা শেষ। এ কলো, এক গ্লাস পানি দে আমারে, গলাটা হুগে আহে, পানি দে।
আহ আহ আল্লাহ রে, শরীরটা আমার অসুস্থ, মানে আরে পানি দিব কে? পোলান্ডি কই গেল গা?
এ শালি, ফলহান্ডি কই গেছে মানে? আমি কি তোর মতো বাইত বইবে আইছে রে খাই রে? পানি দিতে কইছি, পানি দে, কাম করার অনেক আইছি।
চা বেড়া কেমন করে দেখতাছে আমার শরীরটা অসুস্থ, এর ভিতরে গালাগালি করে, এই করে এই করে। আপনি কি মানুষ হইবেন না? পানি খাইবেন নাকি আমারে খাইবেন?
শালি, শালির এক পা হইছে কবর, ওই অহন টাস টাস কথা কয়। দেখতে দেখতে কত্তুরি জি হইলো। আমি কইলাম যে এটা নিস না, নিস না, না ওই নিব। নিয়ে এবার কইলাম যে আলট্রাসাউন্ড করিস না, আমার ডরটা দেখাইস না। ওই আলট্রাসাউন্ড করে আমার ডরটা দেখাইছে। শালি, আমি যে মরমু, আমার মরার পরে আমার বংশের লাড়িটা ধরবো কে? আমি যদি মরে যাই শালি আমার পাড়ায় মাটি দিব কে?
আল্লাহ যদি আমার দেয় তা আমার কি দোষ? আমি কেতাম, আপনি খালি আমার লগে চিল্লাচিল্লি করেন সারা জীবন তো আমার লগেই ভালো না আপনি, আর কেউ ভালো না।
শালি আমার কথা কয়। দেখতে দেখতে ছয়টা জি হয়েছে, আমি কইছি নিস না, নিয়ে আলট্রাসাউন্ড করে লাভটা হয়েছে কি? এই তো জি হইব আবার পড়াইব তো আর তোর না, পড়াইবা আমার, বিয়া দিতে টেহারি লাগবো আমার, তোর বাহে দুটো টাকা কামাই করে দিয়ে গেছে আমারে।
কয় কি তোর জি তুই বিয়া দিবি, আমার বাহে বিয়া দিব কি লিগা? তোর যা মনে চাই ফুরাগ গা, সেটি তো আমার দিকে লাভ নাই। তোর জি তুই বিয়া দিবি।
শালি আমার কথা কয়। আর একটা কথা কবি না, তুই চলুক কি, তোর সকালবেলা তোর মুখটা দেখলি আমার এই দিনটা পুরো মারি যায়। এই পোলাপাইন হালাই দিবি, আমার জি লাগবো না, এটা তুই হালাই দিবি, আর নয়তো আমার বাড়ি ছেড়ে যাবি গা।
হাই হাই আল্লাহ, গোলামে কয় কি? ও গোলাম, তুই কি মরবি না রে গোলাম? তুই তো মরলে খাড়া হয়ে থাকবি, তুই তো মরলে মাটি পাবি না গোলাম। এডি কইস দেরি কইস দেরি কইলে পাপ হয়। খারা ভাই,
ও শালি, আমি মরে মারি বেয়া লাভ হইব কি? আমার মারি দিব কোন হালায়? আমার কোনো ভূত আছে? ও আইছে তো সব জি, তোর কিন্তু হবে বানাবো আমি। আর একটা কথা কইলে,
কাকা কি হয়েছে? ছিলাম গা তো।
একটা কথাও কবি না। ওই দেখ শেরের ভূত আইছে, সোয়া শের। ওর বাহে দুই দিন আগে বিয়া করছে, ওই তিন দিনের মাথায় হইছে। ওই আমার কাকাটাহে, ওর বাহেরে বাপটাহে, আর তোর লগে তিরিশটা বছর ধরে সংসার করি, তুই আমার একটা পোলার মুখ দিতে পারলি না শালি।
হাই হাই খারা ভাই কয় কি? এ ভাই, আমার জিয়া রাখি তোরে ভাই ডাহে বাপনা ডাকিয়া।
তুই আমার একটা পোলার মুখ দিতে পারলি না শালি।
কি রে সালাম ভাই, কি হইছে? হান্তাম করতেছো কি লিগা?
আব্বা, সালাম কাকাই কাকিরে গাইলাইতাছে।
কি ভাই, কি হইছে?
আ ভাই গোয়েন না, আপনার ভূত হইছে, আমি তিরিশ বছর ধরে সংসার করি না, আমার ছয়টা জি হইছে, এর লিগে আমার দিন বইরি গাইল লাই, হারাটা দিন মারধর করতো আগে, এখন ফুল আইন ফেরো হেও আমার মারে, কি করবো এটা তো আল্লাহ দেয়, আপনার ভূত দিছে আমার জি দিছে, আমি গেরমু কন, এই দুঃখ।
হে মিয়া, তুমি কি মানুষ? এনে কি তোমার আমার কিছু করা আছে? এ তো আল্লাহ প্রদত্ত, আল্লাহ জেরে যা দেয় হেলে খুশি থাকতে হইব।
তুই একটা কথাও কবি না, তোরা দেখলে আমার শরীর জ্বলে। আমি তিরিশ বছর ধরে সংসার করে একটা ফুতু হইতে পারিনি, আর তুই তিন দিনের মাথায় ফুতু হয়ে লাইছ। যেমন তোর সামনে তো সর।
হে মিয়া, তুমি তো মাসের ভিত্তি করো না, তোমার আল্লাহ দেয় নাই, তুমি কি জোর করে আনতারবা?
হ হ হ ভাই আপনি ঠিকই কইছেন, আর গোষ্ঠী শুদ্ধাই এমন তোরা, আর উগুরও ঠিক নাই, আর কারও ঠিক নাই গোলামের।
আব্বা, কাকার মাথা ঠিক নাই, লও আমরা আঙ্গ বাজাইগা।
হ্যাঁ, ওই আমার সামনে আমার আব্বা কইছে।
I high লো, আমার ভাইয়ের কি হয়েছে আল্লাহ, ও ভাই তোর কি হয়েছে ভাই?